ওরে বাইরে ভাই, শেষ পর্যন্ত তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে ফিফটি করলেন ইয়াসির আলী রাব্বি। আর সবচেয়ে বড় সুখবর হচ্ছে গিয়ে সেই ম্যাচের মধ্যে রংপুর রাইডার্সকে, যে কিনা টানা আটটি ম্যাচ জিতেছে, কোনোভাবেই হারেনি, সেই দলকে হারিয়ে দিয়েছে দুর্বার রাজশাহী, যেখানে কোচ পর্যন্ত খুশি হয়ে গিয়েছে দুর্বার রাজশাহীর এবং অবাক হয়ে গেছে রংপুরের ক্যাপ্টেন সোহান পর্যন্ত। যেভাবে তুফানি ব্যাটিং করেছেন ইয়াসির আলী রাব্বি, অসাধারণ। আর তাই তো এই ম্যাচের মধ্যে ইয়াসির আলী রাব্বিকে বানানো হয়েছে হিরো। হিরো থাকবেনই না কেন, যেখানে প্রায় খুব অল্প বলের মধ্যে তিনি অসাধারণ রানগুলো নেন, অসাধারণ অসাধারণ ছক্কা মারেন এই রাব্বি, অসাধারণ। যেখানে নাহিদ রানার বলে তো অসাধারণ একটি চার মেরেছেন ইয়াসির আলী রাব্বি, যেটা কিনা একবার অবাক করে দিয়েছে ক্রিকেট প্রেমীদের। আর তাই তো এরকম একজন খেলোয়াড়কে সবাই অনেক আলোচনা করছে তার ব্যাটিং লাইন আপ নিয়ে। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।